আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের আটাত্তর থেকে আশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter six The Art of Expressing Comparisons activity six point one point one page seventy eight page seventy nine and page eighty. যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা সেগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় chapter six The Art of Expressing Comparisons six point one point one. Think that in this summer vacation with your family you are planning to visit a place in Bangladesh. তুমি মনে করো এই যে গ্রীষ্মের ছুটি, এই গ্রীষ্মের ছুটিতে তুমি হচ্ছে তোমার পরিবারের সাথে বাংলাদেশের একটি জায়গা ভ্রমণের পরিকল্পনা করছো। Now you need to make decisions on many things. এখন তোমাকে অনেক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। Now look at the following illustrations and decide which one you will choose from the given options for your visit. এখন নিচে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো দেখো এবং তোমার ভ্রমণের জন্য এখানে অনেকগুলো বিকল্প দেওয়া আছে। তো প্রদত্ত বিকল্পের মধ্যে তুমি কোনটা বেছে নেবে সে সিদ্ধান্ত নাও। Later share your list of choices for the journey with the class. পরে ভ্রমণের জন্য তোমার পছন্দের তালিকাটি শ্রেণীতে শেয়ার করো। Explaining why you choose them, এবং কেন সেই জায়গাগুলো বা কেন সেই বিকল্পগুলো তুমি বেছে নিয়েছো সেটা হচ্ছে তুমি ব্যাখ্যা করো শ্রেণীতে সবার সামনে, ঠিক আছে? এই হচ্ছে আজকের কাজটা। তো এখানে দেখি আমরা কি কি বিকল্প আছে। প্রথমে ডেস্টিনেশন অর্থাৎ আমাদের গন্তব্যস্থল, সেটা দুইটা বিকল্প আছে। একটা হচ্ছে কি সাজেক ভ্যালি, সাজেক উপত্যকা, একটা হচ্ছে কক্সবাজার, ঠিক আছে? এই দুটার মধ্যে তুমি কোনটা যাবে সেটা তোমাকে ঠিক করতে হবে। আমরা অ্যান্সার দেখবো, একটা স্যাম্পল অ্যান্সার দেখবো। তারপর দেখো দুই নম্বরে আছে কি ট্রান্সপোর্টেশন, অর্থাৎ তুমি কি পরিবহনে যাবে, সেটা হতে পারে কি বাই ট্রেন, বাই বাস। তুমি ট্রেনে যেতে পারো, তুমি বাসেও যেতে পারো। তিন নম্বর আছে কি লাগেজ, অর্থাৎ তুমি মালপত্র কীভাবে নেবে, তুমি সুটকেসে করে নিতে পারো অথবা তুমি হচ্ছে হ্যান্ডব্যাগে করেও নিতে পারো, ঠিক আছে? এখন তুমি কিসে নেবে, সুটকেসে নেবে না ব্যাগে নেবে, সেটা তোমাকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে। চার নাম্বার, এটা হবে চার নাম্বার, আইভি লাগছে, দাঁড়াও, চার নাম্বার হবে এটা শু, অর্থাৎ তুমি কীরকম জুতা পরবে, স্নিকার্স পরতে পারো তুমি, যেটাকে আমরা কেটস বলি, এই টাইপের জুতা, অথবা তুমি স্লিপার্স পরতে পারো, ঠিক আছে, চটি, যেটাকে চটি জুতা বলি আমরা। তারপর আসো পাঁচ নম্বরে আছে কি ক্যামেরা। ক্যামেরা তুমি সেক্ষেত্রে তোমার মোবাইল নিতে পারো, ক্যামেরা হিসেবে মোবাইল ব্যবহার করবে, অথবা তুমি ডিএসএলআর ক্যামেরাও সাথে করে নিতে পারো। ছয় নাম্বার অপশন হচ্ছে কি বুকস। তুমি সাথে বইপত্র নিতে পারো, এক জায়গায় যাচ্ছ তুমি গাড়িতে পড়তে পারবে। তুমি ফিকশনস বা অ্যাডভেঞ্চার্সের বই রাখতে পারো, কল্পকাহিনী বা অভিযানের বই, যেমন উইলিয়াম গোল্ডিংয়ের Lord of the File Lord of the Flies. এছাড়া তুমি ম্যাগাজিন রাখতে পারো, দুই ধরনের ম্যাগাজিন আছে, একটা হচ্ছে কি Reader's Digest Keep Your Heart Young, আর একটা হচ্ছে নবারুণ অমর একুশে ও রাষ্ট্রভাষা বাংলা ইউনেস্কো স্বীকৃতি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, ঠিক আছে। এই ম্যাগাজিন থেকে যে কোনো একটা তুমি রাখতে পারো। সর্বশেষ যে বিকল্প সেটা হচ্ছে কি স্ন্যাক্স ফর the journey. তুমি হচ্ছে এই ভ্রমণকালীন কি খা খাওয়া দাওয়া করবে, হালকা জল খাবার খাবে, স্ন্যাক্স, সেটা ব্রেড বানানা হতে পারে, অর্থাৎ রুটি কলা, এছাড়া স্যান্ডউইচ হতে পারে, তুমি স্যান্ডউইচও খেতে পারো। এই যে বিকল্পগুলো আছে এখান থেকে আমরা এখন বাছাই করে একটা স্যাম্পল অ্যান্সার দেখব। ওকে, দেখো আমাদের ডেস্টিনেশন আমরা নিলাম হচ্ছে মনে করো সাজেক ভ্যালি, ট্রান্সপোর্টেশন নিলাম হচ্ছে বাস, আমরা সাজেকে যাব বাসে করে। লাগেজ আমরা নিব সুটকেস, আমরা হ্যান্ডব্যাগ নিচ্ছি না। তারপর হচ্ছে শু, শু পরবো হচ্ছে স্নিকার্স। ক্যামেরা, মোবাইলে ক্যামেরা দিয়ে ভিডিও করবো না, সাথে ডিএসএলআর ক্যামেরা নিয়ে যাব। বুকস পড়ার জন্য একটা ম্যাগাজিন বই রাখলাম সাথে, সাময়িকী রিডার্স ডাইজেস্ট এটা রাখলাম। তারপর হচ্ছে স্ন্যাক ফর the journey, গাড়িতে হালকা খাওয়া দাওয়ার জন্য আমরা হচ্ছে স্যান্ডউইচ নিয়ে গেলাম। তাই হচ্ছে বিকল্পগুলো থেকে একটা স্যাম্পল অ্যান্সার এখানে দেখাচ্ছি। এখন হচ্ছে কি রিজন ফর চুজিং, কেন আমরা এগুলো চুজ করব, মানে এই যে বিকল্পগুলো ছিল এর মধ্যে কেন এটাই চুজ করলাম বা এগুলো চুজ করলাম, তার তো কারণ আছে, সেই কারণটা এখন লিখবো আমরা। As it is the summer vacation, hills will be better than sea beach. যেহেতু এখন গ্রীষ্মের সময় চলছে, গ্রীষ্মের বন্ধ পেয়েছি আমরা, এই গ্রীষ্মকালীন অবকাশ হওয়ায় পাহাড় সমুদ্র সৈকতের চেয়ে আমার কাছে মনে হয় যে ভালো হবে, ঠিক আছে। তারপর there is no train service, so bus is the main transport. এখানে হচ্ছে কোনো ট্রেন সেবা নেই সাজেকে যাওয়ার জন্য মনে করো, এজন্য হচ্ছে কি বাসেই যেতে হবে, আর বাসই হচ্ছে প্রধান বাহন, তাই আমরা বাসটাকে এখানে সিলেক্ট করেছি। A suitcase is easy to carry in hilly areas because it can be pulled with wheels. দেখো হ্যান্ডব্যাগ যদি আমরা নিয়ে যাই আমাদের কিন্তু হাতে করে নিতে হবে, আর সুটকেস নিলে কিন্তু আমরা সেটাকে ঠেলে নিতে পারবো, কারণ নিচে চাকা লাগানো থাকে। তো পাহাড়ি এলাকায় সুটকেস বহন করা হচ্ছে সহজ হ্যান্ডব্যাগের তুলনায়, কারণ এটি চাকার সাহায্যে টানা যায়। তারপর sneakers are more appropriate to walk on the hills. পাহাড়ে হাঁটার জন্য নরম সোলে যে জুতাগুলো আছে সেটা হচ্ছে কি বেশি উপযোগী, ঠিক আছে। তারপর আছে কি I will be needing a D S L R to capture the beautiful scenery of the valley.
এই সাজেক ভ্যালির যে সাজেক উপত্যকার যে সুন্দর দৃশ্যের ছবি আছে এগুলো তোলার জন্য আমার ডিএসএলআর প্রয়োজন হবে, কারণ মোবাইল দিয়ে কিন্তু আসলে এত সুন্দর ছবি তোলা যাবে না যেটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা যাবে। তো যে আমার কাছে ডিএসএলআর ক্যামেরা আছে মনে করি, এই কারণে হচ্ছে আমি এটা নিব। তারপর আছে কি, I will only take some magazines as there will be no time for reading books amidst enjoying the view. দৃশ্য উপভোগের মাঝে বই পড়ার সময় তেমন একটা থাকবে না, তাই আমি শুধু কিছু সাময়িকী নেব সাথে করে, ম্যাগাজিন। সেটা হতে পারে কি Reader's Digest, Keep Your Heart Young, এই বইটা নিতে পারি গাড়িতে পড়ার জন্য, বা কখনো কোথাও ভালো না লাগলে তখন পড়তে পারবো, এই কারণে আর কি, ঠিক আছে? অত সময় তো পাওয়া যাবে না। এরপর আছে কি, I like sandwiches more than bread and banana and so I will take sandwich for the journey. আমি হচ্ছে রুটি কলার চেয়ে স্যান্ডউইচ খেতে বেশি পছন্দ করি, আর এই কারণে হচ্ছে আমি যাত্রার জন্য স্যান্ডউইচ নিয়ে যাচ্ছি সাথে করে, ব্রেড বানানা বা রুটি কলা নেবো না, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমরা যে স্যাম্পল অ্যান্সারটা দিয়েছি সেই স্যাম্পল অ্যান্সারের পক্ষে রিজন দিয়েছি। এখন তুমি মনে করো যদি দিতে চাও তুমি কক্সবাজার যাবে, ডেস্টিনেশন কক্সবাজার, তুমি ট্রান্সপোর্টেশন মনে করো ট্রেন দিলে, কারণ কক্সবাজারে সরাসরি ট্রেন আছে ঢাকা থেকে বা অনেক জায়গা থেকে যাওয়া যায় সরাসরি ট্রেনে করে, সেটা সুবিধা বাসের থেকে না গিয়ে তুমি দিতে পারো। তারপর মনে করো সেখানে তুমি লাগেজ না গিয়ে হ্যান্ডব্যাগ নিয়ে গেলে দিতে পারো তুমি ব্যাগ। তারপর তুমি মনে করো এই স্নিকার্স না পরে স্লিপার্স পরে গেলে সেটাও তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর তোমার হচ্ছে ডিএসএলআর ক্যামেরা নেই, তুমি মোবাইল দিয়ে ছবি তুলবে, তুমি অপশন দেবে কি ক্যামেরা, রিজনগুলো লাগবে যে তোমার হচ্ছে মোবাইল ডিএসএলআর ক্যামেরা নেই তাই তুমি মোবাইল দিয়ে ছবি তুলবে, এটা হচ্ছে তোমার রিজন। তারপর তুমি ব্রেড বানানা পছন্দ করো, স্যান্ডউইচ পছন্দ করো না, লিখবে, কারণ স্যান্ডউইচের তুলনায় ব্রেড বানানা কিন্তু পুষ্টিকর খাবার। তো এইভাবে করে হচ্ছে তুমি তোমার রিজনগুলো বর্ণনা করবে, ওকে? তো এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা six point one point two নিয়ে আলোচনা করব। Now in groups discuss and reflect on the steps you have followed to choose one from the alternatives. The following steps for making a choice are for your help. You can use them and add steps if you need them. Later, arrange the steps in the given flowchart. Finally, share your flowchart for making a choice with the class. এটা নিয়ে আমরা নেক্সট ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter six activity six point one point one the art of expressing comparisons, page number seventy eight, seventy nine and eighty. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।